সাধারণত আমরা মিষ্টি কুমড়ার পাতা ডাটা দিয়ে শাক রান্না করি বা কখনো শুটকি দিয়ে তরকারি রান্না করি, কিন্তু মাছ দিয়ে এই ডাটা পাতা তরকারি খুব একটা খাওয়া হয় না। অথচ মাছ দিয়ে রান্না করে খেলে এর স্বাদও কিন্তু খারাপ হয় না, বরং একেবারে আলাদা একটা ঘ্রাণ আর স্বাদ পাওয়া যায়, যা একবার খেলে মনে গেঁথে যায়। স্বাদে যেমন অনন্য, তেমনি পুষ্টিগুণে ভরপুর এই রান্নাটি। তাই আজ আমি করব একটু অন্যরকমভাবে রান্না, মিষ্টি কুমড়ার ডাটা ও পাতা দিয়ে একদম ঘরোয়া গ্রানের মাছের তরকারি। এ রান্না শুরু করার আগে আমি নিয়ে নিব আমার প্রয়োজনীয় সব উপকরণ। আগেই বলে রাখি, খুব বেশি কিছু লাগবে না, একদম ঘরের জিনিসই হবে। প্রথমে আমি নেব টাটকা মিষ্টি কুমড়ার ডাটা আর পাতা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে রাখবো। মাছ হিসেবে আমি নিয়েছি রুই মাছ, তবে চাইলে অন্য কোনো মাছও ব্যবহার করা যায়। এরপরে রান্নার জন্য লাগবে পেঁয়াজের কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি করে কাটা, সামান্য শুকনো মরিচ, লবণ আর একটু হলুদ গুঁড়ো। সব উপকরণ তৈরি হলে এবার রান্না শুরু করব। প্রথমে আমি একটা পাতিল চুলায় বসিয়ে দিলাম। পাতিলটা একটু গরম হয়ে এলে তাতে ঢেলে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি আর রসুন কুচি। খুন্তি দিয়ে নাড়াতে থাকি যতক্ষণ না পেঁয়াজ রসুন হালকা বাদামি রং ধারণ করে। পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। সব মশলা ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম, যাতে মশলা পাতিলে না লেগে যায়, তাই সামান্য একটু পানি দিয়ে দিলাম। এতে মশলার গন্ধও ভালোভাবে বের হয়। এরপর মশলাটা একটু কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করে তখন বুঝে নিব এটা ঠিকঠাক ভাজা হয়েছে। এরপর তরকারিতে ঢেলে দিলাম পরিমাণ মতো পানি, যাতে মাছ কষানোর মতো ঝোল তৈরি হয়। এখন পাতিলটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে পানিটা ভালোভাবে ফুটে ওঠে। পানিতে বলক এলে এবার আমি মাছ দিয়ে দিলাম। আমরা মাছ ভেজে ব্যবহার করতে অতটা পছন্দ করি না, তাই কাঁচা মাছই দিয়ে দিই। এতে মাছের পুষ্টিগুণ অটুট থাকে আর স্বাদেও এক ধরনের নর্মাল ঘরোয়া স্বাদ এসে যায়। মাছগুলো ঢেলে দেওয়ার পর এগুলো একটু জাল হতে দিব। মাছের সঙ্গে পানির বলক আসতে থাকে আর ধীরে ধীরে মাছ সিদ্ধ হয়ে আসে। তখন কেটে রাখা মিষ্টি কুমড়ার ডাটা আর পাতা দিয়ে দিলাম তরকারির মধ্যে। খুন্তি দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিব যাতে মাছ ভেঙে না যায়। এরপর পাতিলে ঢাকনা দিয়ে ঢাকবো কিছুক্ষণ, যাতে ডাটা পাতা ভালোভাবে কষিয়ে আসে। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে নিব যেন পাতিলে কিছু লেগে না যায়। যখন দেখি সব উপকরণ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তখন তরকারিতে প্রয়োজনে আরেকটু পানি দিয়ে দিই, যাতে পরিমাণ মতো ঝোল তৈরি হয়। সবশেষে তরকারি হয়ে আসার একটু আগে, মানে কয়েক মিনিট আগে, তাতে দিয়ে দিই কয়েকটা ফালি করে কাটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা তরকারিতে এনে দেয় দারুণ স্বাদ। এরপর আরেকটু সময় জাল দিয়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। এভাবেই সহজে হয়ে যায় আমার রান্না করা একদম ভিন্ন স্বাদের ও ঘরোয়া ঘ্রাণে ভরপুর মিষ্টি কুমড়ার ডাটা পাতা দিয়ে মাছের তরকারি।